ক্রমবর্ধমান যুগেও বন্ধ হয়ে যায়নি বহু পুরনো যুগের পরিবহন যাত্রা ব্যবস্থা। শহরে এবং বিশেষ করে গ্রামের যাত্রী পরিষেবা ছিল ঘোড়া, মোষ ও গরু দ্বারা চালিত গাড়িতে। ক্রমবর্ধমান যুগে দু চাকা, চার চাকা, ছ চাকার সাথে অটো, টোটো সহ বিভিন্ন যানবাহন দ্বারা যাত্রী পরিষেবা দেখা যায় বিশ্বের বিভিন্ন প্রান্তে। কিন্তু এত কিছু উন্নতরর মাঝেও হারিয়ে যায়নি গরু ও মোষ দ্বারা চালিত গাড়ি, যা আজ গরুর গাড়ি বা মোষের গাড়ি নামে পরিচিত। সেই গাড়িতে যদি আবার ছদ্রি চাপিয়ে এক জায়গা থেকে অন্যত্র যাওয়া যায়, তার মজাই আলাদা। বিশেষ করে মোষের গাড়ি ভাড়া করা ছদ্রির গাড়ি চেপে মেলায় যাওয়া চার চাকা বা দুই চাকার গাড়ি চেপে যাওয়ার থেকেও অনেক বেশি আনন্দ বলেই মনে করছেন এক শ্রেণীর মানুষ। আর সেই দৃশ্যই ধরা পড়ল আমাদের পিডি নিউজ বাংলার ক্যামেরায়। দেখুন এবং শুনুন কি বলছেন মেলায় আসা মানুষজনরা। তারা আরও জানান, মেলায় এসে মুড়ি এবং জিলিপি খাওয়ার মজাই আরও অন্যরকম।
কার
দাদা, এই যে মকদম পীর সাহেবের মেলা গোপালবেড়া এবং মুইদারার যে মধ্যবর্তী স্থানে, আপনি মোষের গাড়ি নিয়ে আসেন, কত বছর বয়স থেকে আসছেন বা কোন সাল থেকে?
আমি মোষের গাড়ি নিয়ে আসি, আমার তখন পুরোপুরি জ্ঞান হয়েছে যে আমি তেরোশো আশি সাল থেকে নিয়ে আসছি গাড়ি,
মোষের গাড়ি কোথা থেকে আসেন?
মোষের গাড়ি। আমি বামনপুকুর থেকে আসি, বর্ধমান জেলা বামনপুর গ্রাম থেকে আসি।
তো এই যে মোষের গাড়ি করে আসেন, আজও আসছেন কেন? এখন তো ধরুন অত্যাধুনিক গাড়ি সব বেরিয়ে গেছে, তবুও মোষ
মোষের গাড়ির একটা আনন্দই আলাদা।
আপনি ছর্দি বেঁধে আসেন?
আমি ছদ্রি বেঁধে নিয়ে আসি।
তো বাড়ির কতজন আসেন?
আমার বাড়ির মেম্বার ওই বাচ্চা টাচ্চা নিয়ে দশ এগারো জন আসে।
মানে আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে থেকে আপনি আসছেন?
হ্যাঁ, আমি আমার সেই মাত্র ভালো জ্ঞান হয়েছে, তার আগে বাবাদের সঙ্গে আসতুম। আর তখন গাড়ি করে আসতো বাবাদের আমলে।
কখনো গাড়ি করে?
হ্যাঁ, গাড়ি ছিল, আর হেঁটেও কোনো বছর আসতুম, কিন্তু হ্যাঁ, কিন্তু আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি ওই আপনার বাংলার আশি সাল থেকে, তেরোশো আশি সাল থেকে মোষের গাড়ি নিয়ে আসি।
সাইকেল নিয়ে বা হেঁটে?
আমার তো আমার নাম শেখ আব্দুর রহিম।
আপ আপনার কি নাম?
ওই বামনপুর থেকে।
আর কিসে করে আসা হলো?
এই তো মোষের গাড়ি,
মোষের গাড়ি। কত বছর ধরে আসেন এই মেলাতে এই মোষের বা গরুর গাড়ি নিয়ে?
তা তিরিশ বছর।
তিরিশ বছর।
হ্যাঁ,
তো এইভাবে মোষের গাড়ি করে মানে কি ইন্টারেস্ট বা কি বলবেন যে মোষের গাড়ি করে আসে? আজকের দিনে তো মারুতি, যেখানে আরও উচ্চমানের গাড়ি করে সবাই আসছে,
টোটো, মারুতি, মোটর সাইকেলে সবাই আসছে।
আসলে মোষের গাড়ি করে আমরা গোড়া থেকে আসছি, মোষের গাড়ি এলে ভালো লাগে, সেই জন্য সবাইকে আমরা নিয়ে বোন বোনাই সবাইকে নিয়ে আসি, সবাইকে নিয়ে আসি,
বাড়ির সবাইকে নিয়ে আসেন।
কতটা আনন্দ হয় এই গরুর গাড়ি নিয়ে।
খুব ভালো আনন্দ।
আমরা দেখছি এত বড় একটা মেলায় তার মধ্যে সব ট্রাক্টর আছে, মোটর সাইকেল আছে, আরো অনেক কিছু টোটো সব এসেছে।
চার চাকা রয়েছে, টোটো রয়েছে।
আমরা হাতে গোনা চার থেকে পাঁচটা গাড়ি দেখতে পাচ্ছি গরুর গাড়ি। কি বলবেন, আগে আগে যখন আসতেন তিরিশ বছর আগে, তখন এই মেলায় সব আসতো যখন কিভাবে আসতো তারা?
তখন ওই মোষের গাড়ি গরুর গাড়ি করে সব আসা হতো। এখন সব মানে আধুনিক যুগে সব ট্র্যাক্টর ম্যাক্টর হয়ে গেছে, টোটো ফোটো হয়ে গেছে, মোটর সাইকেল হয়ে গেছে, সেই জন্যই ওরা সব এখন আসার। তাছাড়া এখন তো সব গরু ওনে উঠিয়ে দিয়েছে না, এবার আমরা কিন্তু উঠেনি, আমরা থাকবে, আমরা যতদিন বাঁচবো ততদিন এইভাবেই আসবো, এইভাবেই চলবে।
আপনার নাম?
আমার নাম শেখ নাজির আলী, বাউনপুকুর থেকে,
কোথা থেকে আসছেন বললেন?
এটা কোথাকার মেলা?
এটা মইদারা।
গোপালপাড়া মুইদারা মেলা।
বলুন,
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি শঙ্করপুর থেকে।
কোথায় এসছেন?
আমরা মেলা দেখতে এসেছি।
কোথায় মেলাটা? কোথায়?
মেলা মুইদারা বলুন তো।
কিসে করে কিসে করে এসেছেন?
মহিদারা।
কিসে এসেছেন?
কিসে করে এসছেন?
মোষের গাড়ি।
নিজেদের গাড়ি?
না, ভাড়া গাড়ি।
ওই মোষের গাড়ি ভাড়া নিয়ে মেলা দেখতে এসেছেন?
হ্যাঁ,
অন্য কিছু ভাড়া করেননি কেন? মারুতি বা?
আমরা দীর্ঘদিন এইটাতেই ভালো লাগে।
কত বছর আসছে?
আমরা যতদিন আসছি ততদিনই পনেরো বছর, পনেরো বছর, পনেরো বছর হয়ে গেল।
এইভাবেই মোষের মানে গাড়ি ভাড়া করে আসেন?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া করে আসছি।
কত টাকা ভাড়া নিয়েছে?
নিয়েছে ছশো টাকা।
কিন্তু আজকের দিনে তো এই ধরুন চার চাকা গাড়ি, টোটো বা
আমাদের
ভালো গাড়ি হয়ে যেত।
ট্রাক্টর।
এইটি এইটি ভালো লাগে আমাদের।
কতজন আসেন?
আমরা কুড়ি কুড়ি পনেরো কুড়ি জন।
কুড়ি জন।
কি খাওয়া দাওয়া করলেন এসে মেলাতে?
হ্যাঁ, এসে জিলপি, চপ, শাকালু, শশা, মুড়ি।
তা বাড়িতে খেয়ে আসেননি কেন?
বাড়িতে কেউ নেই, সবাই চলে এসেছি সব পরিবারে।
না এখানেই খেতে
মজা,
হ্যাঁ হ্যাঁ, এখানে পুজো দেবো বলে।
ভালো লাগে।
পুজো দিয়ে খাওয়া দাওয়া করলেন, তাই তো?
হ্যাঁ, পুজো দিয়ে খাওয়া।
আপনার নাম?
আমার নাম তপতি সেন।
একই পরিবারে এসছেন সবাই?
এগুলো সব একই পরিবারে, বর্ষা বাদে আর কি।
ঠিক আছে।
এটা হচ্ছে ঐ- ঐতিহ্য, মানে না না, হ্যাঁ, হারিয়ে যেতে বসছে, কিন্তু এইটা একটা যে আনন্দ, এই আনন্দটাকে ভোগ করতে পারবো না।
এটা তো হারিয়ে যেতে বসেছে একরকম। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই আনন্দটা,
এই আনন্দটা আমরা বড়
ঢোকো
বারো
আজ ঐতিহ্য, কারণ আমরা গাড়ি করলেও ইয়ে ট্রাক্টর কি ট্রাক্টর কি ট্যাক্সি ট্যাক্সি করলেও করতে পারতুম, কিন্তু আমার ভাইয়ের ঐতিহ্য যে একবারে বারো মাস আমরা এতদিন যখন গাড়ি করেই এসছি, আজও গাড়ি করেই আমরা যাব, মোষের গাড়ি।
মানে মোষের গাড়ি।
মানে যতদিন মেলায় আসতে পারবেন গাড়ি দিয়ে আসবেন।
হ্যাঁ, আগা হ্যাঁ আগামী দিন আগামী দিন আমরা যতদিন পারবো, ছশোর জায়গা আটশো হলেও আমরা সেই মোষের গাড়িতে করেই আসবো।
তাতে যদি ছশো টাকা জায়গায় আটশো টাকা হয় আমরা আসবো।
আচ্ছা, আপনার নামটা যদি বলেন।
আমার নাম তপন সেন।
আপনার নাম?
আমার নাম খোকন সেন, যুব কল্যাণ দপ্তর চাকরি করি।
আপনাদের বাড়ি
আমি ঘরেতে এমনি চাষবাস করি।
কোথায় এসেছেন আপনি?
গোপালপাড়া মেলা দেখতে।
তো এই মোষের গাড়ি
হ্যাঁ, মোষের গাড়ি করে।
এটা কি ভাড়া নিয়ে এসছেন?
আমি ভাড়া নিয়ে এসেছি। আমার বাড়ি হচ্ছে বড় গুপ্তাপুর।
আর কত বছর আসছেন?
আর ষোলো সতেরো বছর হবে।
তো এই মোষের গাড়ি এখনো আজকের যুগে ভাড়া হচ্ছে?
হ্যাঁ, ও ওরা ওদের মানে দীর্ঘদিন ধরে আমাকে নিয়ে আসছে। আমার যতদিন গাড়ি আছে ততদিনই আসছে।
কত টাকা ভাড়া নিয়েছেন?
ছশো টাকা ভাড়া আছে।
তো কি বলবেন যে এই যে মোষের গাড়ি করে আসাটা, এটা?
মানে এই ছশো টাকায় মারুতি হয়ে যেত বা আরো গাড়ি হতো তো।
হ্যাঁ, হতো তো, তবুও ওদের আনন্দ সেটাই আবার কি।
আপনার কি নাম?
কৃষ্ণ দাস, বড় গুপ্তাপুর।
বাড়ি?